নমস্কার, আজকে সূর্যকে ট্রানজিটে আলোচনা করব। সূর্য প্রত্যেক মাসে কিন্তু তার ঘর পরিবর্তন করে, অর্থাৎ এক মাস অন্তর অন্তর প্রত্যেক মাসেই ফিফটিন নয় সিক্সটিন্থ, ফিফটিন্থ নয় সিক্সটিন্থ, এইভাবে প্রত্যেক মাসে কিন্তু সূর্য তার ট্রানজিট। এই মাসেও তার অন্যথা হচ্ছে না, অর্থাৎ এই মাসেও সূর্য তার ট্রানজিট করে বৃশ্চিক রাশি ছেড়ে আপনার ধনু রাশিতে প্রবেশ করবে। সেখানে গিয়ে আবার মঙ্গল সেখানে অলরেডি কিন্তু বসে রয়েছে, সেটা আমি পরে দেব, সেটা বলে মঙ্গল আদিত্য যোগ তৈরি হচ্ছে, সেটা পরে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব যে এই যে সূর্যগত ট্রানজিট করবে আপনার ধনুরাশিতে আগামী ফিফটিন ডিসেম্বর, সেটা আপনার জন্য কি এফেক্ট হচ্ছে চলুন একটু আলোচনা করে নিই। এই যে সূর্য ধনুরাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু খরমাস স্টার্ট হয়ে যাবে। এই খরমাসে আমরা কোনো শুভ কাজ করব না, সেটা আমি আলাদা করে প্রোগ্রাম দেবো। কিন্তু সূর্যের ট্রানজিটের পর আপনার রাশির উপর কি এফেক্ট হবে বারো রাশির উপর, সেটা আলোচনা করবো। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি, তুলা রাশির জন্য এই গোচর আপনার জন্য কনফিডেন্স ঊর্জা ভরপুর হবে, কারণ আপনার থার্ড হাউসে আপনার এই গোচর হবে। আপনার কিন্তু পার্টনারের সাথে, বিজনেস পার্টনার হোক আর আপনার লাইফ পার্টনারই হোক, তার সাথে কিন্তু আপনার একটু সতর্কতা মেনটেন করতে হবে, কেননা কোনো ভুল কথাবার্তা, ভুল স্টেপিং এ আপনার কিন্তু রিলেশন যাতে একটু গড়বড় হতে পারে। এই সময় কিন্তু আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। যারা রিলেশনে আছেন, মানে কোনো রিলেশনে আপনি এই সময় জড়িয়ে আছেন, তাদের মধ্যে কিন্তু এই সময় বিশ্বাস বাড়বে এবং ভবিষ্যৎ নিয়ে আপনি কিন্তু এই সময় কোনো প্ল্যান করতেই পারেন পার্টনারের সাথে। ভবিষ্যতে প্ল্যান করে কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে বুঝতে হবে। অনেক সময় আপনার পার্টনার আপনার সাথে ব্যাড বিহেভ করতে পারে, কিন্তু আপনি সেটা বুঝেও আপনাকে ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। অবিবাহিত যারা আছেন এই সময় কিন্তু আপনার অনেকটাই আপনার ফেভারের সময় থাকবে। অবিবাহিত যারা আছেন আপনার সময়টা আপনার ফেভারে থাকবে। রিলেশনের জায়গাটা আপনার কিন্তু বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে। এই সময় কিন্তু আপনার হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ কারোর সাথে দেখা হলো, তার সাথে আপনার বিয়ের যোগাযোগ তৈরি হলো এবং তার সাথে আপনার সারাটা জীবন কাটানোর জন্য প্ল্যান আপনি করে ফেলতে পারেন। লাভ লাইফে আপনার কিন্তু রোমান্স বাড়বে, আকর্ষণীয়তা বাড়বে এবং আপনার মধ্যে কিন্তু মাঝে মাঝে ঔদ্ধত্য, একটা অহংকার জায়গাটাও চলে আসতে পারে। আপনি বিবাহিত যদি হন, অবশ্য আপনি সামঞ্জস্য মেনটেন করে চলবেন। এর পরিবারে আপনার একটা খুশির মহল তৈরি হবে।
এবং এই সময় কিন্তু আপনি নতুন করে শুরু করতে পারেন, নতুন করে নতুন শুরু করতে পারেন, নতুন কাজে যোগাযোগ তৈরি করতে পারেন, সে ব্যবসায় করুন বা পড়াশোনা করুন বা আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছেন সেটা করতে পারেন। আপনি কোনো রাজনীতিবিদ, আপনার মধ্যে কনফিডেন্স পাবে, আপনার নতুন যোগাযোগ তৈরি হবে, আপনার কোনো পথ প্রতিষ্ঠা পাবেন না। অর্থাৎ তুলা রাশির জন্য কিন্তু এই গোচর আপনার জন্য কোনো অংশে কমতি নয়, কোনো অংশে কমতি, শুধু আপনি এটা প্রপার ইউটিলাইজ করুন। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে শো করলাম বা বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সূর্য এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট ভালো আপনাদের জন্য, অবশ্যই সেটা ভালো রাখা যায়। আপনাকে আরো কারোর সাথে কনসাল্ট করে আরো তার প্রপার গাইড, তারপরে ওকে একটা চুনি পড়ে নেন, কখনোই তা বলছি না। সুতরাং আপনি এটাকে প্রপার ইউটিলাইজ করুন সময়টাকে। ভালো থাকবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন। নমস্কার, ভালো থাকুন।